রাজভোগ দেওয়ার সামর্থ্য না থাকে, সেই ভক্ত যদি ভক্তি ভরে একটি ফল দান করে, আমি গ্রহণ করে থাকি। ভগবান বললেন, ভক্ত, যদি কোনো ভক্তের ফল দেওয়ার সামর্থ্য না থাকে, সেই ভক্ত তোমার কৃপা বাড়ি কিভাবে পাবে? ভগবান বললেন, ভক্ত, যদি কোনো ভক্তের ফল দেওয়ার সামর্থ্য না থাকে, সেই ভক্ত যদি ভক্তি ভরে একটু ফুল দান করে, আমি গ্রহণ করে থাকি। ভক্ত বললেন, ভগবান, যদি কোনো ভক্তের কাছে এই ফুলও না থাকে, সেদিন তোমার ভক্ত তোমার কৃপা বাড়ি কিভাবে পাবে? ভক্ত ভগবান বললেন, ভক্ত, যদি কোনো ভক্তের কাছে এই ফুলও না থাকে, সেই ভক্ত যদি ভক্তি ভরে একটি তুলসী পত্র নিবেদন করে, আমি গ্রহণ করে থাকি। ভক্ত বললেন, ভগবান, যদি কোনো ভক্তের কাছে তুলসী পত্র না থাকে, সেদিন তোমার ভক্ত তোমার কৃপা বাড়ি কিভাবে পাবে? ভগবান বললেন, ভক্ত, যদি কোনো ভক্তের কাছে তুলসী পত্র না থাকে, সেই ভক্ত যদি ভক্তি ভরে একটু গঙ্গার জল নিবেদন করে, আমি গ্রহণ করে থাকি। ভক্ত বললেন, ভগবান, যদি পৃথিবীতে প্রলয় শুরু হয়ে যায়, তোমার প্রলয় তাণ্ডবে পৃথিবীর সমস্ত জল শুকিয়ে যায়, সেদিনে তোমার ভক্ত তোমার কৃপা বাড়ি কিভাবে পাবে? ভগ ভগবান বললেন, ভক্ত, পৃথিবীর সমস্ত জল শুকিয়ে গেলেও আমি আমার ভক্তকে এমন দুইটি খড়ি দিয়ে দিয়েছি, যার জল কখনো শুকাবে না। যদি সমুদ্রের জল শুকিয়ে যায়, যদি নদী নালাও শূন্য হয়ে যায়, আমার ভক্তের দুই নয়নের জল কখনো শুকাবে না। আমার ভক্তের নয়নের জল ফুরাবে না, আমার ভক্তের নয়নের জল কখনো নিঃশ্বাস হবে না। যদি একবার গোবিন্দ গোবিন্দ বলে, যদি একবার নিতাই নিতাই বলে, যদি একবার রাধে রাধে বলে, ভক্ত আমার মন্দিরে চলে যায়। ভক্ত যদি দুবাহু তুলে বলে, গোবিন্দ তুমি বিনে মোর কেউ নাই, তোমাকে দেওয়ার মতো মোর কাছে কিছু নাই, এই দিনহীন ভিখারির কাছে দেবার মতো কিছু নাই, শুধু দুফোঁটা চোখের জল গোবিন্দ তোমার চরণ পদ্মে দিয়ে গেলাম, তুমি আমার এই অধমের চোখের জল কৃপা করে গ্রহণ করো।
ওই ভক্ত যখন চোখের জলে আমাকে নিবেদন করে, আমি ভগবান স্থির থাকতে পারি না, আমি গোবিন্দ জন্ম জন্মান্তর ভক্তের কাছে ঋণী হয়ে যাই, আমি ভক্তের কাছে বাধা পড়ে যাই। একবার নিতাই নিতাই গৌর গৌর বলে ওই ভক্তের কাছে বাধা পড়ে যায়। তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়। ওই পার ঘাটাতে তুমি বিনে মোর কেহ নাই। ভক্তের চোখের জলে ভগবানের চোখ পিছল হয়ে যায়। প্রহ্লাদ, এই দুইটা জিনিস আমার কাছে অভাব, তুই বল, তুই আমাকে দিয়ে দিবি, তুই তার বিনিময়ে যা চাইবি তোকে আমি তাই দিয়ে দিব। প্রভু, যদি দিতে হয় প্রভু, আমার জন্য কিছু চাই না। তুমি জানো আমার পিতাশ্রী না সবসময় কৃষ্ণ বৈমুখ ছিলেন, কখনো বদন দিয়ে কৃষ্ণ নাম নেয় নাই। তুমি তো বলেছ যারা কৃষ্ণ নাম নেয় না তারা কখনো তোমার শ্রীবদন শ্রীচরণ দর্শন পায় না। প্রভু, তুমি আমার সমস্ত পুণ্যের বিনিময়ে হলেও আমার পিতৃদেব মাতৃদেবীকে ওই শেষের দিনে তোমার চরণ পদ্মে ঠাঁই দাও। ওরে পাগল, তুই কি লক্ষ্য করেছিস আমি যখন তোর পিতাকে হত্যা করলাম, তোর পিতার নাকটা ছিঁড়ে ছিঁড়ে দেখছিলাম, আমি দেখছিলাম কি জানিস, কেমন পিতার ঔরসে এমন শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান আসে। তোর মতো কৃষ্ণ ভক্ত সন্তান যার ঔরস যার গর্ভে আসে, তাকে কি আমার কাছে চাইতে হয়? আমি তো অবলীলাক্রমে আমার চরণ পদ্মে সেই যুগলকে স্থান দিয়ে দেই। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, আজ শুদ্ধ কৃষ্ণ ভক্তের জন্য পিতামাতা উদ্ধার হয়ে গেলেন, আমাদের কেন হয় না? আমাদের কেন হয় না? আমাদের কেন হয় না? আমাদের হয় না এই কারণে আমরা আমাদের সংস্কার থেকে দূরে সরে গিয়েছি, এজন্য হয় না। আসতে চান বাবা, গুরুদেব আসতে চান, আসতে চান। রূপন গোসাই তিন বছর আগে মারা গেলেন বাজিতপুর কেন্দুয়ার, আমার এই সামনের মাসে পাঠ। আপনারা জগদীশ পরমহংসদেব ফটিক সাধুর নাম শুনেছেন, গণেশ পাগলের নাম শুনেছেন? তার পাশে ফটিক সাধুর আশ্রম, তার নাতি আসলেন। আমার সৌভাগ্য হয়েছিল তার মন্দিরে পাঠ করে, এবারও পাঠের বায়না হয়েছে। আরও সহজ করে দিই, নকুল কুমার বিশ্বাস, তার নাম শুনেছেন? তার বাড়ি, তার বাড়িতেই তার মন, কলাগাছিয়া তার মন্দির আছে। সেই স্মরণোৎসবে আমাকে নিমন্ত্রণ করেছেন অধমকে। আমি আরেকবার গিয়েছিলাম রাজৈর কুণ্ডুপাড়া কৃষ্ণধন গোসাইয়ের মন্দিরে, তার মন্দির। সেই রূপন গোসাই তিন চার বছর আগে যখন পৃথিবীতে প্রকট ছিলেন, কেউ তাকে চিনতে পারেন নাই। তিনি যখন মারা যাবেন, তার বিয়ের, তার মারা যাওয়ার কয়েকদিন স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিলেন। সবাই আবার গুরুদেব হয়ে এই কাজটা করতে পারলেন। ওরে আমি যা করি ভালোর জন্যই করি, বুঝবি না, যেদিন থাকবো না সেদিনে বুঝবি। স্ত্রী ডিভোর্স দিলেন কেন জানেন? স্ত্রীকে বললে, ওরে তুমি যদি, তোমাকে যদি এখন আমি ডিভোর্স না দিই তুমি তো বিধবা হয়ে যাবে। ভক্তকে বললেন, তোদের যা চাওয়ার আমার কাছ থেকে চেয়ে রাখ। ভক্তরা চাইলেন, ভক্তরা যা চাইলেন, বারো বছর পনেরো বছর সন্তান হয় না, নিজ সন্তানকে সন্তান দিয়ে গেলেন। যে যে চাইলেন তাকে মুট করে দিয়ে গেলেন। জীবনে কারো কাছ থেকে প্রণামী নিতেন না সহজে, নিজে হাত দিয়ে প্রণামী বের করে ভক্তকে দিয়ে বলতেন, এটা রেখে দিয়ে, এটা কখনো খরচ করবি না। ধ্যান অবস্থায় দরজা আটকিয়ে বসলেন, দেহ রাখলেন। স্ত্রী বুঝতে পারলেন কেন ডিভোর্স দিয়েছেন। এক শিষ্য বাড়িতে কথা দিয়েছিলেন মৃত্যুর আগে তাকে দীক্ষা দান করবেন। মারা যাওয়ার পরে শিষ্যরা জানলেন না, অনেক দূরে গিয়ে মৃত্যুর পরে গিয়ে সেখানে দীক্ষা দিয়ে আসলেন। দীক্ষা দেওয়ার পরে বললেন, চাউল ডাল মন্দিরে পাঠিয়ে দিস। যখন বস্ত্র আর চাল নিয়ে মন্দিরে আসেন, শুনলেন তিনি যেদিন দীক্ষা দিয়েছেন তার আগে তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এই রাম ঠাকুর সুনীল মহারাজ তার নাতি, আমি দেখেছি, আমার, আমার সৌভাগ্য হয়েছে, আমার বাড়ি তার বাড়ির পাশে ডিঙ্গামানিক, শরীয়তপুর, রাম ঠাকুর সুনীল মহারাজকে দর্শন করেছিলাম একবার, নড়িয়া থানা। আমার, আমি নড়িয়া থানার সন্তান, ডিঙ্গামানিকের। আমার তাকে দেখার দর্শন হয়েছে। সুনীল মহারাজ বলে গেলেন, আজকে আমি, আমি আগামী বছর অমুক তারিখে দেহ রাখবো, উৎসবের দিন। গুরু আপনি যে চলে যাবেন তার সিমটম কী? বলছে, আমি যাওয়ার এক ঘন্টা পূর্বে ওই গরম খিচুড়ির মধ্যে একটা কুকুর এসে পড়ে যাবে, গরম খিচুড়িতে কুকুর পড়ে যাবে। হোগলার মধ্যে খিচুড়ি রান্না করে রেখেছেন, মহোৎসবের খিচুড়ি, তার কুকুর দৌড়ে এসে খিচুড়ির মধ্যে লাফ দিল। কিছুক্ষণ পরে বলেন, আমার সময় হয়ে গেছে, চোখ বুজে দেহটা রাখলেন। এত চেষ্টা করলেন, বাঁচাতে পারলেন না। তার কাছে কেউ গেলে নাম বলা লাগতো না। এরা ছিলেন সিদ্ধ পুরুষ, এদের সান্নিধ্য হয়েছে, কিন্তু না, এত অধম ছিলাম চিনতে পারি নাই। সব চিনতে পারলে এ চরণ জড়িয়ে ধরতাম, বলতাম প্রভু কিছু দরকার নাই, ইহজগতের কিছু চাই না, যদি পারো একটু পারমার্থিক জ্ঞান দিয়ে জ্ঞান দিয়ে যাও, পারমার্থিক ধন দাও, কৃষ্ণ কৃপা দাও, কৃষ্ণ প্রেম দাও, যা আমাদের পক্ষে উপার্জন করা সম্ভব নয়। আমরা কি চাই? টাকা চাই, অর্থ চাই, বাড়ি চাই। আরে যেই জিনিস মানুষ ইনকাম করতে পারে সেই জিনিস ভগবানের কাছে চাইলে ভগবান লজ্জিত বোধ করেন। ভগবান বলেন ওরা চাইতে জানে না, ওরা না আমার কাছে চাইতে, ওরা ধন চায়, বাড়ি চায়, যা নিয়ে যেতে পারবে না। চাও কৃষ্ণ প্রেম দাও, কৃষ্ণ কৃপা দাও, কৃষ্ণ ধন দাও, যে ইহজগৎ পরজগতে কাজে লাগবে।
আমরা চিনতে পারিনি। এখানে এমন ভক্ত আছে বাবা, যেই ভক্তের সাথে আলিঙ্গন করলে যার দর্শনে পর্শনে আমাদের মনের ময়লাটা দূরীভূত হয়ে যেতে পারে, আমরা উদ্ধার হয়ে যেতে পারি। কিন্তু আমরা না আসলে ভক্তকে চিনতে পারি না। ভক্তের মনে কষ্ট দিই, ভক্তের মনে কষ্ট দিয়ে কথা বলি, নিরামিষ খেলে তিরোধান বলে ক্রিটিসাইজ করি, খুব কষ্ট লাগে বাবা। আর অনেকের মধ্যে হিংসা, আমি বাজালে ও গান গাইবে না, ও গান গেলে আমি বাজাবো না, নামের মধ্যে গান গায়, আসরের মধ্যে ভুল ধরে, ভুল ধরে অপমান করে, নিজেকে খুব বড় মনে করে। এটা সাধুত্বের লক্ষণ নয়, এগুলা পরিত্যাগ করতে হবে। সাধু হচ্ছে দীনহীন ভিখারির মতো থাকতে হবে। যেমন ভক্ত হরিদাস ছিলেন দীনহীন ভিখারির বেশে, এতবার নাম জপ করতেন, কখনো শ্রীমান মহাপ্রভুর সামনে গিয়ে প্রণাম করেন নাই। শ্রীমান মহাপ্রভু জিজ্ঞেস করেন, হরিদাস তুমি এত বড় ভক্ত, কখনো আমার সামনে গিয়ে প্রণাম করলে না কেন? পিছন থেকে প্রণাম করে চলে যাও। প্রভু তোমার মতো ভগবানকে প্রণাম করার ধৃষ্টতা সাহস কি আমার আছে? বলছে কেন আমি তোমার সামনে যাই না কেন জানো? আমি যখন তোমার সামনে প্রণাম করতে চাই, যদি হঠাৎ আমার গায়ের বাতাস লেগে তোমার ভজন নষ্ট হয়ে যায়, এই জন্য তোমার সামনে গিয়ে আমি প্রণাম করি না। শেষের দিনে বলেছিলেন, হরিদাস তুমি কি চাও, যা চাইবে তাই দেবো। বলছে প্রভু যদি দিতে হয় তোমার আগে আমার মৃত্যু দিয়ে দাও। বলছে কেন? সে পৃথিবী আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার শ্রীমান মহাপ্রভুর মৃত বদনখানা আমি সহ্য করতে পারবো না। এই হচ্ছেন ভক্ত। যদি ভক্ত হতে হয় হরিদাস ঠাকুরের মতো ভক্ত হও। আমরা তো ভক্তের কোটি কোটি ভক্তের চরণের ধুলিরও যোগ্য নই। আমাদেরকে অনেকে ভক্ত বললে আমরা লজ্জা পাই। কি করছি, কিছুই করতে পারি না। জীবন অনেক ত্যাগ বাবা, এই জীবন অনেক ত্যাগ করেছি, কিন্তু তারপর না কিছুই করতে পারি না, অনেক পথ বাকি এখনো। আমি যে নারায়ণ শিলা অর্চনা করি, এটা আমাদের স্বপ্নে পাওয়া। আগের দিন স্বপ্নে দেখিয়েছেন, পরের দিন সেই পুকুরে গিয়ে হাত দিয়েছি, গিয়ে দেখি নারায়ণ শিলা সেইখানে তুলে আনলাম। এখন আমার ঘরে পূজিত হয়। যদি কোনোদিন শরীয়তপুরে আপনাদের যান, আমার গিয়ে চরণ ধুলি দিয়ে আসবেন। ওই নারায়ণ শিলার কাছে আজ পর্যন্ত যা চেয়েছি মন থেকে ভগবান তাই দিয়েছে। এটা আমার হয়তো পূর্বজন্মের আমার বংশ পরম্পরা সুকৃতি ছিল। নারায়ণ কেন আমার মতো গরিব অধমের ঘরে আসবেন, কি আছে আমার? আমি একটা ভালো বস্ত্র দিতে পারি না, নারায়ণকে ভালো করে ভোগ দিতে পারি না, তারপরও না কষ্ট করে অধমের সাথে থেকে যায়। একদিন পাঠে এসেছে আমার পিতাশ্রী শয়নে দিবেন, তিনি ভুলে গিয়েছেন। হঠাৎ স্বপ্নে দেখলাম নারায়ণ বলছেন আজকে না আমি শয়নে যাই নাই। সাথে সাথে তিনটা বাজে ফোন দিলাম, বাবা ঘুম থেকে গিয়ে দেখেন সত্যি নারায়ণ শিলা শয়নে যান নাই, বসেছিলেন হয়তো বা আমাদের জন্য। ওই নারায়ণ যখন যেখানে যায় আর কিছু পাই না পাই যেন তোমার মতো এমন শুদ্ধ কৃষ্ণ, তোমার সত্য কৃষ্ণ ভক্তের সান্নিধ্য পাই। এছাড়া প্রভু তোমার কাছে আমার না কিছু। ভগবান না চাইতে অনেক দিয়েছেন বাবা, অনেক দিয়েছেন ভগবান এই ক্ষুদ্র জীবনে না চাইতে আর তার কাছে চাওয়ার কিছু নাই। এখন শুধু একটা জিনিস চাই, খুব দ্রুত যেন ভগবান তার ভক্তের সান্নিধ্য দিয়ে আমাকে নিয়ে যান। এই পাপিষ্ঠের জীবনে যত থাকবো ততই যেন পার, এই পৃথিবীতে যত থাকবো ততই পার, তো দ্রুত যেতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা।
জানি তাই জয় গুরু হরি বল। কি করলেন সুরদাস? তখন বললেন, ভগবান বললেন কি, একদম লাস্ট দৃষ্টান্ত বাবা বলুন, মায়েরা বলবেন, বাবার না, দেখো কাদের জোর বেশি, মায়েদের না বাবাদের? বলুন জয় রাধে। মায়েরা বলুন জয় রাধে। আর একটু জোরে জয় রাধে। বাবারা বলবেন জয় রাধে, বদন ভরে জয় রাধে, প্রেম সে বলো জয় রাধে। আমি সব জায়গায় প্রতিযোগিতা নিই, কিছুদিন আগে এক জায়গায় অনেক ভক্ত প্রতিযোগিতা নিলাম, এখন না মায়েদের সাথে বাবারা জিতে গেলেন সেখানে। এখন এক মা তো রেগে ফায়ার, ঠিক আছে ধনির প্রতিযোগিতা করেছেন বুঝলাম, বাবারা জিতলো, আসেন জোকারের প্রতিযোগিতা করি, দেখি কারা জিতে। জানি তাই আসলে মায়েরা না ঠকতে হারতে চায় না, হ্যাঁ মায়েরা হারতে চায় না। মা যদি তো মাতৃজাতি, হ্যাঁ মাতৃভ্য সংস্থিত, মাতৃদেবীয় সংস্থিতা, মাতৃ মায়ের জাতি। পৃথিবীর যে জাতি না আসলে আমরা আসতে পারতাম না। হ্যাঁ জননী জন্মভূমিস্থ স্বর্গাদপি গরিয়াসী, মা মাতৃভূমি স্বর্গের চাইতে শ্রেষ্ঠ। হ্যাঁ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্ত্র, পিতরি প্রীতিমে পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা মাতাকে ভগবান কোথায় নিয়ে গিয়েছেন। গর্বিত পিতা মাতা আপনারা, গর্বিত। জানি তাই কি করলেন ভগবান? বললেন কলৌ দোষ্ট দিশা বিষকুবেন করে। একদম লাস্ট দৃষ্টান্ত, গভীর দৃষ্টান্ত, বাবারা মনোযোগ সহকারে শুনবেন। একটু কষ্ট দিয়ে যাই, কষ্ট না দিলে সৈকত ভট্টাচার্যকে মনে রাখবেন না। আগামীকালকে একটু বকা দিয়ে হলে বলবেন ওই শরীয়তপুর থেকে সৈকত ভট্টাচার্য এসেছিল, আমাদের কষ্ট দিয়ে গিয়েছে। আজকে দামোদর মাস শেষে অনেকে এক মাস নিরামিষ খেয়েছেন না? চুলদারি নখ এই মাঠে এই মাসে কাটা নিষিদ্ধ, চুলদারি নখ কেউ কাটি নাই। আত্মসংযমের মাস, কালকে কাটবেন, কালকে মহাপ্রভুকে ভোগরাগ করবেন অনেকেই। এসো এসো মহা প্রভু করি নিবেদন, আমরা তোমার ভক্তবৃন্দ করি আমন্ত্রণ। তুমি এইবার এসো, এইবার এসো, এইবার এসো। কালকে ছাপান্ন ব্যঞ্জনের ভোগ দিবেন ভগবানকে নাকি? এরপরে এই যে চাতুর্মাস্য ব্রত, আমরা যারা এক সিদ্ধ খেয়েছি সেই শয়ন থেকে উত্থান একাদশী পর্যন্ত, আমরা চার মাস অনেকে এক সিদ্ধ খেয়েছি, কেউ পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত মেনেছেন, কেউ কার্তিকের এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত মানছেন। এ দামোদর মাস ডিসকাউন্টের মাস, আবার পুরুষোত্তম মাস সামনে আসতেছে। ভগবান কবে যে আসলে এই মাস দেয় জানি না। এত ভালো লাগে এই মাসটা আমার, এত ভালো লাগে এটা বলে বোঝানোর মতো না। দেখবেন এই মাসে নিরামিষ খেলে কোনো ক্যাপসুল খাওয়া লাগে না গ্যাসের, হ্যাঁ দেখবেন অনেকেই শরীর স্থির থাকে, মন ঠান্ডা থাকে। ভগবানের অহৈতুকী কৃপা। একটা মাস ভগবানের জন্য স্যাক্রিফাইস করা আমাদের উচিত। তা বড় রোগের ডাক্তার অনেক কিছু বাদ দিয়ে দেন, তখন আমরা ঠিকই মানি। যখন ডাক্তার লিখেন এটা খাওয়া যাবে না, ডায়াবেটিস জীবন থেকে চিনি বাদ খাইতে ডাক্তার বলেছে, কিন্তু বড় ডাক্তার যে বলেছে এই কার্তিক মাসে এগুলো খাওয়া যাবে না, তার কথা যেন মানি না।
এটা মানতে হবে। একটা মাস অনেক কঠিন কিছু না বাবা, মানতে হবে এটা। জয় নিতাই। ভগবান বলে আমাকে বাঁচতে হলে, ভাবতে হলে সুরদাসের মতো আমাকে ভাবো। দেখুন একদম লাস্ট দৃষ্টান্ত। সুরদাস নামে ভগবান এক ভক্ত ছিল বাবা, তিনি ছিলেন জন্ম থেকে অন্ধ, কিন্তু এতটাই কৃষ্ণ ভক্ত ছিলেন যে, একদম সংক্ষেপ শেষ পর্যায়ে, এতটাই কৃষ্ণ ভক্ত ছিলেন যে কোনো প্রতিবন্ধকতা তাকে কৃষ্ণ প্রেম থেকে বিরক্ত মানে বিভক্ত করতে পারেনি। একদিন ভক্ত সুরদাস মনে মনে চিন্তা করলেন।